আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি তোমরা সব ভালো আছেন। তো আরেকটি আজকে নতুন ভিডিও হাটের গড়ে হাটের মাঝারি বয়েল নিয়ে করছি। তো যেহেতু আজকে হাটে অনেক লেটে এসেছি, আজকে দেখবো যে হাটের সকাল থেকে যে গরুর দাম থাকে, তো বেলা হলে তার থেকে দাম একটু কমে। তো আজকে গরুর দাম কতটা কমছে বা কেমন, এরকম মাঝারি বয়েলের দাম কেমন আছে, তো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো সঙ্গে থাকো, এখানে অনেক কাস্টমারও আছে, দাম দক্ষিণা তারা করছে এবং দেখাবো এরকম বয়েল, দেখে নাও তোমরা। এবং এখানে একটা বয়েল আছে, এটাও মাঝারি বয়েল, মাশাআল্লাহ খুব সুন্দর বয়েল। তো কেমন দাম যাচ্ছে এরকম বয়েল হাটের শেষের দিকে, তো সঙ্গে থাকো, আমি দেখাবো। মাশাআল্লাহ মোটামুটি 10 সন্দারি গরু বয়েল, 10 সন্দারি। যেটা কুরবানির জন্য এরকম বয়েল খুঁজছেন বা ভাবছেন নিয়ে গরু তৈরি করব, তো আমি হাটে এসছি, একটু লেটে এসছি। তো দেখা যাক কেমন দাম এগুলো চাইছে গরুর মালিক।
এই গোড়া খুলে দিচ্ছি দেখ অন্তত রে।
তো গরুটা কাস্টমারকে খুলে দেখাচ্ছে এখন, দেখো তোমরা। তারপর দাম দক্ষিণা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো।
চারটে চারটে দাঁত
তো 4 দাঁত সব বয়স 4 দাঁত।
এবার আমি দেখ পেটে তোলায় হাত দিয়ে আর ঘুরায় দেখ দেখ দুধ টুধ হয় কি দেখ। চারটে দাঁত আছে দেখ, ভালো করে খুলে নে দেখ।
এটা কি দামে হলো? জোড়া কত? 95। তো জোড়া, তো এই একটা সব বয়েল, মাঝারি বয়েল। এবং এই কাকা নিয়েছে, হ্যাঁ জোড়া নিয়েছে। তো আর একটা আসছে 95,000 টাকা দুটো জোড়া বয়েল। দেখেন এই যাচ্ছে এই একটা, মাশাআল্লাহ সুন্দর বয়েল হয়েছে।
জোড়া 95,000 টাকা, এরকম একদম বয়েল। আচ্ছা ওই দুটো দেখাই। 95,000 টাকা জোড়া বয়েল, 95,000 টাকা জোড়া নিয়ে চলে যাচ্ছে হাট থেকে সরাসরি কিনে, দেখতে পাচ্ছ। তাহলে কেমন দাম হতে পারে আজকে হাটে তোমরা অনুভব করতে পারছো বন্ধুরা। যেমন এর দাম তাহলে কেমন হতে পারে, এইটা ওরকম জোড়া যদি 95,000 টাকা হয় তাহলে এরকম বয়েলের দাম কেমন হতে পারে? তো এরকম বয়েলের দাম তাহলে কেমন হতে পারে? সেম বয়েল নিয়ে যাচ্ছে 95,000 টাকা জোড়া, তাহলে এরও সেম দাম আছে 95,000 টাকা জোড়া। তো তাহলে সিঙ্গেলের দাম তাহলে কত কত হবে অবশ্যই বুঝতে পারছো তাহলে সিঙ্গেল নিলে। তো বন্ধুরা মোটামুটি এরকম মানে বয়েল মাঝারি তো 45,000 টাকার মতন দাম পড়ছে। যেহেতু আমার সামনে দুটো নিয়ে গেলো, তোমার দেখালাম জোড়া গরু, জোড়া বয়েল নিয়ে গেল, তো 45,000 টাকার মতন দাম পড়ছে, 45,200 কি 400 হবে। এবং এখানে কাস্টমারও ভালো আছে, এখানে জোড়া দাম চলছে, যে দুটো আমি এক্ষুনি দেখালাম সিঙ্গেল সিঙ্গেল, তো এখানে জোড়া দাম চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কত দামে বিক্রয় হয়। তো হাটের শেষে একটু দাম কম থাকে, তো এরকম বয়েল দাম সকালবেলা ছিল 55, 65 করে দাম চাইছিল, তো এখন বেলা হয়ে গেছে, তো এখন মোটামুটি 50-এর নিচে বলতে পারো। ঠিক এইরকম বয়েল 50-এর নিচে দাম আছে হাটের শেষে। তো ভিডিওর সঙ্গে থাকো, এখানে দাম দক্ষিণা চলছে, আমি দেখাবো অবশ্যই শেষ পর্যন্ত কত দামে বয়েলগুলো বিক্রয় হচ্ছে। এরকম গাবি 65-60 দাম আছে, এরকম দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর গাবি, 65-60 করে দাম আছে আজকে হাটে। বয়েলের থেকে একটু দাম, গাবির দাম একটু আজকে হাটে বেশি চলছে। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাচ্ছি আমি আরও অনেক বয়েল এবং গরু দেখাবো কেমন দাম চলছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত এই দুটি বয়েল জোড়া জোড়া বিক্রয় হয়েছে 98,000 টাকা, দেখতে পাচ্ছ একদম দুটি জোড়া বিক্রয় হয়েছে 98,000 টাকা। এবং মারুফ ভাই বেঁচেছে। মারুফ ভাই কত দিয়ে বেলে জোড়া?
1 6 1 30 বেচেছি।
1.30। না আমরা কিন্তু সঠিকটা শুনেছি 98।
সঠিক কত বলেছো? হ্যাঁ ওই হবে।
কেন আমি দাম দিয়েছি তোমার কাছে বলো তো কত?
তুমি এটা দাম দিয়েছো 48।
48 দাম দিয়েছি আমি এইটা, এবং তুমি জোড়া কত বেচেছো?
জোড়া বেচেছি ওই 2 কমে 1 লাখ।
98,000 টাকা। তো প্রথম আমরা এটা দাম দিয়েছিলাম, তো আমার সঙ্গে এই ভাই এসছে, এই ভাই দেখতে পাচ্ছ। তো ভাই এটা দাম দিয়েছে 98, 58, 48, তাই তো? 48,000 টাকা এটা আমার দাম দিয়েছিলাম। তো মারুফ ভাইয়ের দাম ছিল 55। তো শেষ পর্যন্ত দুটো ওনার কাছে মানে দুটোই ছিল, লাস্ট পর্যন্ত জোড়ায় বিক্রি করেছে 98,000 টাকা। যাই হোক, হয়তো আমাদের হলো না।
তো অবশ্যই কমেন্টে জানাবেন এরকম জোড়া বয়েল 98,000 টাকা আজকে হাটে বিক্রয় হলো। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম দক্ষিণা ঠিক নিয়েছে কিনা এবং মারুফ ভাইয়ের গরু। তো প্রিয় বন্ধুরা, এবার আমি দেখাবো সেই বলেছিলাম যে হাটের শেষে কেমন দাম চলছে। তো এখানে দেখতে পাচ্ছ ছোট মাঝারি গাভী আছে, ভালো ভালো গাভী, মোটামুটি ছোট মাঝারি গাভী। এবং এই গাভী সকাল থেকে কেমন দাম ছিল, অবশ্যই তো বেশি দাম ছিল, আর এখন অনেক বেলা হয়ে গেছে। তো এখন কি দাম চাইছে সেটা তোমাদের সামনে আমি সরাসরি তুলে ধরবো, যে এখন এইসব গাভীর দাম কেমন চাইছে, কি চাইছে এবং কেমন দামে হলে আপনাদের সুবিধা হবে নিতে, তো সেটাই দেখাবো। তো আমার সঙ্গে আছে ভাই, আপনার গরু তো? তো আপনি এক কাজ করুন, ওই ধার থেকে একটা করে দাম বলে আসুন একটু।
ওটা 45,000,
45 এই ধারটা। আচ্ছা আচ্ছা, এই ধারটা বলছে 45, এইটা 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 45, আর এইটা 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 এটা 35।
ওটা 35,
মাশাআল্লাহ, এটা 35। দেখো বন্ধুরা, 35,000 টাকার একদম গাভী, মাঝারি গাভী, 35,000 টাকা। আর তার থেকে এইটা একটু ছোটো আছে হালকা, এটা কি দাম? এইটা এইটা 30।
ওটা 30,000।
তা 30,000 মালটাকে ভালো করে দেখাই। তো এটাই 30, হ্যাঁ রিসার্ট করে দাও। তো এইটা 30, আর এইটা এইটা
এটা 42।
42। তো আজকে বাজার কেমন বুঝতে পারছেন?
আজকে বাজার খুব একটা ভালো নেই,
খুব একটা ভালো নয়। তো আজকে বাজার খুব একটা ভালো নয়। তো 45 থেকে শুরু করে 30 পর্যন্ত দাম আছে, তাই তো? তো এর থেকে কি যদি কেউ গরু নিতে চায় কি দাম কমবে?
1-2 হাজার হয়তো মাইনাস হতে পারে।
1-2 হাজার মাইনাস হবে। তো প্রথম থেকে দেখাচ্ছিলাম যে এইটার দাম রেখেছে 45, তো এটা একটু হাই দাম, এইটা 45,000 টাকা দাম রেখেছে এইটা। তো এইটা দাম কি কমবে বলো? এই তো এইটা 42 হলে দিতে বলছে, এইটা 42 ফাইনাল দাম। তো ফাইনাল দাম বলছে 42 হলে দিয়ে দেবে। আর এখানে যা দাম তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, তো এখানে যা গাবি আছে, তো মোট 4টে গাবি আছে, তো এটা 42 রেখেছে। আর বাদ বাকি যা আছে বলছে যে কেউ নিতে চাইলে 1-2 হাজার কম হবে। তো তুমি কি রোজ হাটে আসো তো? তো একদম ঠিক বড় গরুর পাশে, কালাম ভাইদের দোকান পাশেই, বড় গরুর পাশেই ভাই গাবিগুলো বিক্রয় করছে। তো 45টা একটু হাই দাম ছিল, তারপর থেকে 30 35 তো দাম চাইছে। তো এটাই ছিল যে বেলার দিকে গরুর দাম কেমন থাকে, বিশেষ করে গাবি বয়েল। তো প্রথমে বয়েল দেখাচ্ছিলাম, এখন দেখালাম গাবি। একটু এখানে এসো, এখানে একটু এসো। যারা এরকম গাবি পুষতে চাইছেন যে কুরবানির সময় বিক্রয় করবেন, তো দাম দক্ষিণা দেখাচ্ছি আমি। তো এইটা কি লাস্ট কি দাম বলে? এইটা হ্যাঁ 42 42। তো এটা কি দাম কমবে?
40 হলে হবে।
40 হলে হবে। তো মাশাআল্লাহ আজকে হাটে বলছে ভাইজান বলছে যে দাম একটু কম গেছে আজকে, অন্য হাটে তো না 5000 কম।
অন্য হাটের তুলনায় 5000 কম বলছি।
তো বলছে হচ্ছে অন্য অন্য হাটের থেকে আজকে হাটে গরুর দাম মিনিমাম 5000 6000 বলছে কম।
আজকে গরুটা অনেক এসছে।
আচ্ছা আচ্ছা, আজকে গরুর চাপ ছিল, তো আজকে গরুর চাপ ছিল, যারা গোড়াটে আসেননি। তো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম গাবি, প্রথমে দেখাচ্ছিলাম বয়েল, তারপরে এখন দেখাচ্ছি গাবি। তো মাশাআল্লাহ যারা এরকম গাবি মানে মোটামুটি লালন পালন করার জন্য, কুরবানির সময় বিক্রয় করার জন্য যারা খুঁজছেন, তো আমি বলবো আজকে হাটে তো দেখাচ্ছি আমি।
কোরবানির সময় হবে, সব সময় হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই ধরো এইটা ধরো আমি 40 দিয়ে কিনলাম, তাই এটা কুরবানির সময় আমি তৈরি করে কত বিক্রয় করতে পারবো?
অন্তত 95 90।
95 90। তো এই গাভীর এতক্ষণ যা দেখাচ্ছিলাম যে হাটের মানে ঠিক শেষের দিকে, এখন প্রায় 11:30 12 বাইরে যায়, তো হাটের শেষের দিকে এই গাভীর দাম চলছে, দেখালাম আমি সরাসরি। এবং দাম ছাড়া কেউ নিতে চাইলে 2000 3000 টাকা বলছে দাম কমাবে। তো দেখাচ্ছিলাম এতক্ষণ গাভী গরুর ভিডিও।